আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। এবং আজকে biva agro ফার্মের মুরগির ঘরগুলো পরিষ্কার করতেছিলাম। তো আমার অনেক ঠান্ডা, তারপর ওদের যত্ন তো ঠিকই নিতে হয়। তো ঘর পরিষ্কার করার সময় হচ্ছে যে ব্ল্যাক বেন্থাম জাপানিজ, এগুলা আমি যশোর থেকে যে কালেকশন করছিলাম তিনটা বাচ্চা, ওরা মাশাআল্লাহ মোটামুটি বেড়ে উঠতেছে। এটা হচ্ছে মোরগ, দেখতে পাচ্ছেন আমার হাতে। ওর গ্রোথটা কিন্তু খুবই সুন্দর আসতেছে, কিন্তু মাঝে মাঝে ওরা গা ফুলায় থাকে এবং জানি না এটা ঠান্ডার কোনো লক্ষণ নাই, ঠান্ডা দেখতেছি না, কিন্তু একটু আরাম পেলেই ঘুম পাড়ার চেষ্টা করে, আবার ঠোকর দিতে চায়। মোরগটা আসলে খুবই ফ্রেন্ডলি, কিন্তু ওরা অনেক ভয় পায়। ব্ল্যাক বেনথামের বাচ্চাগুলা খুব ভয় পায় মানুষ দেখলেই। ওরা এতদিন হলে এখানে আসে, তারপরও ঠিক ওইভাবে পোষ মেনে ওঠে নাই। খাবার দিতে গেলে, পানি দিতে গেলে ভয়ে দৌড় দিতে থাকে। এটা আসলে মানে খারাপ লাগে যে ওদেরকে খাবার দিচ্ছি, পানি দিচ্ছি, ওরা কাছে আসতেছে না। অন্য অন্য মুরগি যেগুলো আছে সেগুলো কিন্তু খুব ফ্রেন্ডলি, ওরা সহজেই মিশে গেছে। খাবার পানি দিলে একদম মনে হচ্ছে হাতের উপরে থেকে খাবার খায়। কিন্তু এরা হচ্ছে একটু অন্যরকম। এদের খাবার দিতে গেলে এরা একটু দৌড়াদৌড়ি করে, উড়াউড়ি করে। এরা কিন্তু উড়তে পারে, মোটামুটি ভালোই উড়াল দিতে পারে। একদিন ছেড়ে দিছিলাম, উড়ে একদম জঙ্গলের ভিতর চলে গেছিল একটা। তো যাই হোক, ধরে নিয়ে আসছি খুব কষ্টে। তো এই বাচ্চাগুলার বয়স আমার এখানে আনা মোটামুটি এক মাসের মতো হয়েই গেল, প্রায় এক মাস। তো এটা হচ্ছে মোরগটা যেটা ছেড়লাম, ওদের ঘরটা পরিষ্কার করে দিছি আর কি। এখন মুরগি আছে দুইটা মুরগি আছে। এটা হচ্ছে মুরগির মানে ফিমেল যেটা আর কি, দুইটা, একটা মেল দুইটা ফিমেল। তো এটা হচ্ছে ফিমেল বাচ্চাটা, এটা মোটামুটি ভালো আছে, সুস্থ আছে ওরা, কিন্তু ওরা খুব দৌড় দিতে পারে, দৌড় দেওয়ার খুবই এক্সপার্ট আর কি। একটু কিছু হলেই দৌড় দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যায়, উড়াল দিতে প্রস্তুত হয়ে যায়, উড়াল দিয়ে দেয়। এই যে উড়াল দিয়ে দিছে। ওদের ঘরটা পরিষ্কার করে দিলাম। আনার পর থেকে ওদের ঘর পরিষ্কার করা হয়েছিল না, তাই ওদের ঘরটা পরিষ্কার করে দিলাম। এবং ওরা এখনো ফ্রেন্ডলি হতে পারে নাই এবং অতটা মেশে না। খাবার পানি দিতে আসলেই দৌড়াদৌড়ি শুরু করে দেয়, উড়াল দিয়ে দেয়, এই আর কি। তো আজকের ভিডিওতে এটাই দেখানোর চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।